হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি মালয়েশিয়াতে মোবাইল, ল্যাপটপ, ড্রোন এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসের দাম সম্পর্কে ভিডিও করে থাকি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি হলো মালয়েশিয়াতে সদ্য রিলিজ হওয়া Oppo Reno 12 5G সিরিজের তিনটি ফোন নিয়ে। তাহলে চলুন ফ্রেন্ডস, ফোনগুলোর ভিতরে কী কী আছে এবং দাম সম্পর্কে আমরা জেনে আসি। তো ফ্রেন্ডস, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Oppo Reno 12 Pro। 6.7 ইঞ্চির AMOLED ডিসপ্লেতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 14তে, আর র্যাম পাচ্ছেন আপনারা 12 জিবি, আর স্টোরেজ পাচ্ছেন 512 জিবিতে। এই ক্যামেরাটি পাচ্ছেন আপনারা 15 মেগাপিক্সেল এবং সাথে পাচ্ছেন 4K video করার সুবিধা। সেলফি ক্যামেরাটি পাচ্ছেন 50 মেগাপিক্সেল, আর এটা 4K video করার সুবিধা। আর সবচাইতে বড় কথা হলো এই ফোনটিতে 5000 mAh battery, যা কিনা 80 ওয়াটের ফাস্ট চার্জিং। এটার অফিসিয়াল দামটা হলো 2599 রিঙ্গিত। এখন স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Oppo Reno 12, 6.7 ইঞ্চির AMOLED ডিসপ্লেতে পাচ্ছেন। এটাও অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14তে, 12 জিবি র্যামের সাথে স্টোরেজ পাচ্ছেন 512 জিবি। এটার মেইন ক্যামেরাটা হলো 50 মেগাপিক্সেল, সাথে পাচ্ছেন 4K video করার সুবিধা। আর এটা সেলফি ক্যামেরাটা হচ্ছে 32 মেগাপিক্সেল, সাথে পাচ্ছেন 4K video করার সুবিধা। সবচেয়ে বড় কথা হলো এটার মধ্যে 5000 mAh battery, যা কিনা 80 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে। আর এই ফোনটির দাম রাখা হয়েছে 2199 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। এই সিরিজের যে লো বাজেটের যে স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি হলো Oppo Reno 12F। এটাও কিন্তু 5G সিরিজের ফোন। 6.67 ইঞ্চির AMOLED ডিসপ্লেতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন আপনারা 14তে। দুইটি ভেরিয়েন্টে এই ফোনটি পাবেন। র্যাম হচ্ছে 12 জিবি, স্টোরেজ পাচ্ছেন 256 জিবি এবং 512 জিবি। মেইন ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেল, সাথে পাচ্ছেন 1080-তে 30 এবং 60 FPS video করার সুবিধা। সেলফি ক্যামেরাটি পাচ্ছেন 32 মেগাপিক্সেল, আর ভিডিও করার সুবিধা পাচ্ছেন 1080, আর সাথে পাচ্ছেন 5000 mAh battery. Fast চার্জিংটা ব্যবহার করেছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার দামটা হলো, যেহেতু দুইটি ভেরিয়েন্টে এটা পাওয়া যাচ্ছে, 12 জিবি র্যাম 256 জিবি যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1399, আর 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1799 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি কিছু সম্পর্কে আপনারা বুঝতে সমস্যা, অবশ্যই ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।